আসসালামু আলাইকুম। আমরা এখন রয়েছি সাবদি। সাবদিতে আমরা ড্রোন দিয়ে কিছু ভিডিও করেছি, যেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করছি। বন্দরের সবচেয়ে সুন্দর প্রাকৃতিক পরিবেশের জায়গা হলো এই সাবদি। আমরা আজকে সাবদিটা ঘুরে দেখব ড্রোন ভিডিওর মাধ্যমে। সাবদি নদীর এই জায়গাটি অনেক বেশি বিখ্যাত ছেলেদের গোসল করার জন্য। গরমের দিনে বন্দরের বিভিন্ন স্থান থেকে সবাই চলে আসে এখানে অটো, বাইক, রিক্সা নিয়ে সাবদি নদীতে গোসল করার জন্য। তাই এই জায়গাটি খুব সুন্দর এবং সাবদি নদীর পানি খুব ভালো। সাবদিতে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো নৌকা ভ্রমণ। সাবদিতে নৌকা ভ্রমণ অনেক সুন্দর একটি বিষয়, কারণ সাবদি নদী ব্রহ্মপুত্র নদীর মধ্যে এখানে বাড়ি জাহাজ চলাচল করে না, যার কারণে এখানকার নৌ ভ্রমণগুলো অনেক বেশি নিরাপদ এবং এখানকার ওয়েদারটাও অনেক বেশি সুন্দর, কলকারখানা মুক্ত। সাবদিতে অনেকে আসেন নৌ ভ্রমণ করার জন্য, আর এখান থেকে এই নৌকাগুলো ভাড়া নেওয়া হয়। এটা হলো সাবদি নদীর পার্ক এরিয়া বলে এটা। এখানে 300 টাকা থেকে শুরু ঘন্টা করে আরো বেশি টাকা পর্যন্ত নৌকা পাওয়া যায়। সাবদি নদীর পানি শীতলক্ষ্যা বুড়িগঙ্গা থেকে অনেক বেশি পরিষ্কার, কারণ এখানে আশেপাশে কলকারখানা না থাকায়। দেখতেই পাচ্ছেন এই নৌকাটা চলে যাচ্ছে কত সুন্দরভাবে, কি আমেজিং। এই ছোট ছোট নৌকাতে ঘুরতে পারে আরো সুন্দর। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা সাবদি নদীর মধ্যে একটি ওয়াটার রেস্টুরেন্ট, যেটার নাম হলো ওয়াটার প্যালেস। খুব সুন্দর নদীর পরিবেশে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন এখানে। আমেজিং একটা পরিবেশ, আমার কাছে খুব ভালো লাগে। এটা হলো আমাদের সাবদির সাবদি পার্ক, যেটাকে আমরা সাবদি পার্ক বলে চিনি। এটা খুব ছোট তবে অনেক সুন্দর, কারণ সাবদির ওয়েদার বা ন্যাচারাল পরিবেশের কারণে এই জায়গাটা খুব সুন্দর লাগে। আপনারা এখানে চলে আসতে পারেন ছোট বাবুদের নিয়ে সাবদিতে। সাবদি আসলে আমি এই বাঁশ কাঠ দিয়ে তৈরি পানির ভাসমান অবস্থার রেস্টুরেন্টগুলোতে খাওয়া দাওয়া করি, কারণ নদীর এক অফুরন্ত ফিল পাওয়া যায় এখান থেকে। অনেকেই বলে সাবদিতে আহামরি কি রয়েছে, আসলে সাবদিতে আহামরি কোনো কিছুই নেই। এখানকার ন্যাচারাল ওয়েদারটা যানজটবিহীন, কোলাহলবিহীন নদীর পরিবেশটাই মূলত এখানকার মূল আকর্ষণ। আর এখন আধুনিকতার অনেক ছোঁয়া লেগে গেছে, চারপাশে রেস্টুরেন্ট হয়ে গেছে, যার কারণে এখন ওরকম ন্যাচারাল পরিবেশটা নেই। তবে তারপরও এখনো অনেক চমৎকার দেখতেই পাচ্ছেন যে রেস্টুরেন্টগুলি রয়েছে বা এখানকার যে পরিবেশের অবস্থা আসলে খুব চমৎকার। আমি ছোটবেলায় এখানে গিয়েছিলাম, তখন 2014 সালে একটা ছবি রয়েছে এই সাবদিতে, পুরা গ্রামীণ একটা পরিবেশ।
খুব অসাধারণ লাগে সাবদির এই জায়গা এবং এই রাস্তাগুলো। নদীর পাশে ধরে এই রাস্তাটাই মূলত সাবদির সবচেয়ে চমৎকার বিষয়। এবং এই রাস্তার দুই পাশে রয়েছে বসার জায়গা, রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টগুলোর সামনেই রয়েছে এই ছোট ছোট নদীর পাশে বসে খাবার খাওয়ার মতো টেবিল, ছাতা রয়েছে। এবং সাবদিতে এই ন্যাচারাল পরিবেশে আপনি এখানে এসে ঘুরলেন, নদী দেখলেন, এটাই মূলত সাবদির সৌন্দর্য। রাস্তার পাশেই রয়েছে নদী, নদীর পাশেই রয়েছে রেস্টুরেন্ট খাওয়া দাওয়া করার জন্য। এটাই মূলত সাবদির সৌন্দর্য, এর থেকে বেশি কিছু এখানে নেই। তাই ধন্যবাদ সবাইকে আজকের এই সুন্দর ছোট্ট ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।